তো গাইস, এলিজে তুই এই গানটার উপরে আমি রিয়াকশন বা রিভিউ অলরেডি ড্রপ করে দিয়েছি। বাট গাইস, এই গানটাকে আমি বারবার দেখলাম, শুনলাম, ঠিক আছে, মানে ওই রিভিউ বা রিয়াকশানটা ছাড়ার পরেও আমি গানটা বারবার দেখলাম। তো আমি কিছু জিনিস নোটিস করলাম না, মানে এই গানটার মধ্যে কিন্তু ভাই রিকল ভ্যালু আছে। এই গানটাকে কিন্তু তুমি মাল্টিপল টাইম শুনতে পারবে, মানে সেই জিনিসপত্র আছে, সেই মেটেরিয়ালস আছে এই গানটার মধ্যে। এই গানের যে মিউজিক কম্পোজার সেই ভ্যালুটা অ্যাড করতে পেরেছে, বা এই গানের যে আর্টিস্ট, এই গানের যে স্টার কাস্ট লাইক সৌরভ আর Soumitrisha, তো এরা কিন্তু ভ্যালু অ্যাড করেছে এই গানটার মধ্যে। নাহলে তোমরাই দেখো না ভাই, আজকালকার যে গানগুলো আসে, মানে বেশিরভাগ গানই সেসব গানের মধ্যে কোনো রিকল ভ্যালু থাকে না। একবার শোনো, শোনার পর মনেও হবে না যে ভাই আবার শুনবো বলে। মানে বেশিরভাগ গানের কথাই বলছি, ঠিক আছে, বাকি তো ভাই অনেক গান থাকে যেগুলো আমরা বারবার শুনি, শুনতে শুনতে ভালো লাগে, বাট এই গানটার মধ্যে কিন্তু সেই রিকল ভ্যালুটা আছে। এই গানটা খুব ভালো একটা রোম্যান্টিক ট্র্যাক হয়েছে, এই গানটাকে গাওয়া হয়েছে খুব ভালো করে। আর আমি বারবার অলরেডি বলেছি, বাট আবারও বলতে চাই, আবারও মেনশন করতে চাই যে ভাই এই গানটা রোম্যান্টিক হওয়া সত্ত্বেও এই গানটার মধ্যে যে রক মিউজিকের যে ফিউশনটা অ্যাড করা হয়েছে না ভাই, ওটা অন্য লেভেলের জিনিস হয়ে গেছে। মানে তুমিই দেখো না, এই গানটার মধ্যে থেকে তোমরা যদি রক টিউনটা রিমুভ করে দাও, তাহলে কিন্তু গানটা অনেকটাই পড়ে যাবে, গানটার কিন্তু মান আর সেই লেভেলে থাকবে না। বাট এই রক টিউনটার জন্য, রক মিউজিকের টিউনটার জন্য কিন্তু এই গানটা অন্য লেভেলেই চলে যাচ্ছে। সো এই গানটাকে নিয়ে অনেক কিছু বলা যেতে পারে, ঠিক আছে? এই গানটার মধ্যে অনেক অনেক কিছু ভালো লাগার জিনিস আছে। তবে গাইস, 10ই জুন যে সিনেমাটা, এটা তো আর খুব বড় বাজেটের সিনেমা না, বা এই সিনেমাটা তো সেই লেভেলে প্রচার পাচ্ছে না, বা আমি জানি, I am sure that এই সিনেমাটাকে সেইভাবে প্রচার করা হবেও না, ঠিক আছে? কারণ একটা বাজেটের ইস্যু থাকে। একটা সিনেমাকে প্রমোট করতে গেলেও কিন্তু ভাই বাজেট লাগে, অ্যামাউন্ট লাগে, টাকা লাগে। তো সেই টাকাটা তো আর এরা খরচা করতে পারবে না, কারণ একটা লিমিটেড বাজেটের সিনেমা এটা। এখানে প্রডিউসারের অত টাকা খরচা করাটা কিন্তু টাফ, প্রডিউসারের পক্ষে টাফ। তো এই গানটা কিন্তু, এলি যে তুই গানটা কিন্তু এই সিনেমাটাকে প্রচার এনে দিতে পারে। হ্যাঁ, একটা ভালো রকম প্রচার এনে দিতে পারে যদি গানটা অডিয়েন্সকে ক্লিক করে যায়। দেখো, আমাকে তো ক্লিক করে গেছে, আমার তো ভালো লেগে গেছে, ইভেন অনেক সৌমি ফ্যান্সদেরও ভালো লেগে গেছে, ঠিক আছে, অনেক সৌরভ দাস ফ্যান্সদেরও ভালো লেগে গেছে। বাট মেজর অডিয়েন্সদের যদি এই গানটা পছন্দ হয়ে যায়, বা গানটা যদি একটু হলেও যদি ভাইরাল হয়ে যায়, লাইক কিশোরী গানটার মতো, যেটা খাদান সিনেমার গান, তাহলে কিন্তু এই সিনেমাটা একটা অন্য লেভেলে প্রচার পেয়ে যাবে। আর আমি যেটা চাই এটা যেন হোক, কারণ খুব দরকার, ঠিক আছে? যে সিনেমাটা বাজেটের জন্য প্রচার হয়তো পাবে না ওই লেভেলে, বাট যদি একটা গান সেই সিনেমাটাকে প্রচার করে দিতে পারে, খারাপ কি? এবার যেহেতু এই গানটা খুব ভালো একটা গান হয়েছে, সে কারণেই বলছি। বাকি দেখা যাক কী হয়। ভাই আমি তো এক্সপেক্টও করিনি যে ভাই এই গানটা এই লেভেলে বেরিয়ে যাবে। মানে গানটা তুমি মাল্টিপল টাইম শোনো, গানটার রিকল ভ্যালুটা তুমি বোঝো, দেন তুমি বুঝতে পারবে, দেন তুমি ফিল করতে পারবে ভাই গানটা কোন লেভেলে তৈরি হয়ে গেছে, কোন লেভেলে। আর এই গানের পারফরমেন্সও ভালো লেভেলের হয়েছে, ঠিক আছে? সিনেম্যাটোগ্রাফি থেকে শুরু করে কালার গ্রেডিং থেকে শুরু করে মিউজিক, সিঙ্গিং, এভরিথিং অন্য লেভেলে হয়েছে। সো I hope 10ই জুন সিনেমার এই গানটা ভাইরাল হোক, রিলস বানাক সবাই।
ভালো গান হয়েছে ভাই, ওভারঅল একটা ভালো রোম্যান্টিক ট্র্যাক বেরিয়ে এসেছে। So yeah great. বাকি দেখা যাক আর কী কী গান আসে এই সিনেমাটা থেকে, আদৌ আসবে কি না আসবে I don't know, but এই একটা গানই ইনাফ, একটা গানই ইনাফ। বাকি এই সিনেমাটা দেখার জন্য আমি খুব আগ্রহী আছি, কারণ সিনেমাটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। এর যে ট্রেলারটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার। কী হতে পারে কি না দেখার জন্য আমি আগ্রহী। বাকি তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.